হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের কাছে খুবই সুস্বাদু এবং টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কুমড়ো শাকের রেসিপি। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে ট্রেনে করে যাচ্ছিলাম। হ্যাঁ, আমি ট্রেনে করে দুর্গাপুর যাচ্ছিলাম আমার বাপের বাড়ি, এবং সেখান থেকে আমি আমার দিদির বাড়ি ঘুরতে যাই। এই ভিডিওটা দিদির বাড়ি থেকেই তোলা। দিদির বাড়িতে এরকম সুন্দর কুমড়ো শাক হয়েছে, আমার দেখে তো খুব লোভ লেগেছে। আমি বলেছি যে কুমড়ো শাক দিদি, কুমড়ো শাকের একটা রেসিপি করতে চাই আর আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। দিদি বললো ঠিক আছে চল। এবার দেখুন আমি কুমড়ো শাকগুলো, কচি কচি কুমড়ো শাকগুলো কেটে নিচ্ছি। কত সুন্দর দেখুন ডগাটা, মানে এত ভালো লাগছিল না, আমি নিজেই কেটেছি। দিদি বলছে ঠিক আছে তুই নিজেই কাট। এবার শাকগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিই। ডাঁটা এবং শাক আলাদা রাখবো, ডাঁটা আর আলু এক জায়গায় রাখবো করে, আর শাকগুলো আলাদা করে কাটবো আমি, যাতে ভালো করে মানে আলু আর ডাঁটাটা ভালো করে ভাজা যায়। দেখুন আমি কেটে নিচ্ছি, কাটা হয়ে গেছে। আমি এখানে ফোড়ন দিয়েছি লঙ্কা, রসুন এবং রাঁধুনি। এইটা ফোড়ন দিলে না খেতে খুব ভালো হয়। দেখুন এরপরে এর মধ্যেই আমি এক সোমবারে রান্না করব। এর মধ্যে আমি আলু এবং ডাঁটা দিয়ে দিচ্ছি, এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। গ্রামের বাড়িতে এত সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, মানে টাটকা সবজি, এটা কিন্তু টাউনে পাওয়া যায় না, বলুন তাই না? এখানে দেখুন আমি কষানোর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি আর নুন দিয়েছি। এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নেব। আপনাদের কাছে আরও আমি দিদির বাড়ির ভিডিও নিয়ে আসবো, আপনারা কিন্তু অবশ্যই স্কিপ না করে ভিডিওগুলো দেখবেন। এখানে আমি কাঁচা লঙ্কা একটু বেটে দিয়েছি যাতে ঝালটা ভালো হয়। এরপরে কষানোর পরে দেখুন আমি কুচানো শাকগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এবং কষানো হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো। আমার শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে বেশি বেশি শেয়ার করবেন আর এইভাবে বানিয়ে খাবেন। নমস্কার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।